সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। তোমাদের বিশেষ অনুরোধে মুক্তিযোদ্ধা কলেজ যশোর নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ শ্রেণী দ্বাদশ ভূগোল দ্বিতীয় পত্র বিষয় একশো ছাব্বিশ নির্বাচনী অভীক্ষা পরীক্ষাটা তোমাদের হয়ে গেছে, উত্তরটা করে দিতে বলেছ, আমি এখানে উত্তরটা করে দেওয়ার চেষ্টা করি। এটা আমি আর পড়লাম না, সরাসরি প্রশ্নে চলে আসি। সরাসরি প্রশ্নেতে আসলে আমরা এখানে দেখি প্রথমে ক নম্বর কি প্রশ্ন ছিল, জনসংখ্যায় বাংলাদেশ কততম? এটা জনসংখ্যা চ্যাপ্টার, এটা হচ্ছে গ নম্বর উত্তর অষ্টম। এটা কি বুঝলাম, বা বাংলাদেশ জনসংখ্যা বিশ্বে অষ্টম স্থান অধিকার করেছে। ঢালু ভূমি ও পর্যাপ্ত বৃষ্টিপাত কোন ফসলের সহায়ক? এটা ঢালু ভূমি, পর্যাপ্ত বৃষ্টিপাত বিশেষ করে চা উৎপাদনের জন্য, চা চাষের জন্য সহায়ক। এটা তো সহজ একটা প্রশ্ন। নিচের উদ্দীপকটা লক্ষ্য করো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। জনসংখ্যা চ্যাপ্টার থেকে এটা। জনমিতিক ট্রানজিশন মডেলের কোয়াদ হাব, যেখানে খাদ্য, চিকিৎসার অভাব, যুদ্ধ ইত্যাদি বিদ্যমান। মায়ানমার এই ধাপের একটি দেশ, আবার বাংলাদেশ এই মডেলের খ ধাপে রয়েছে। এখানে জনস্বাস্থ্যের উন্নয়ন, যাতায়াত ব্যবস্থার উন্নয়ন দেখা যায়। এখানে উদ্দীপকের ক ধাপে রয়েছে নিচের কোন দেশ? এখানে আছে ভুটান, ভারত, মিশর, নাইজেরিয়া। এর উত্তর হবে ক, ভুটান। তাহলে আমরা এখানে তিন নম্বর প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। চার নম্বর প্রশ্নের উত্তরে যদি আমরা আসি, সেখানে আমরা কি দেখব যে উদ্দীপকের উভয় ধাপেরই মিল রয়েছে, উচ্চ জন্মহার, উচ্চ মৃত্যুহার, জীবনযাত্রার নিম্নমানে। উদ্দীপকের উভয় ধাপেরই মিল রয়েছে কিসের কিসের সাথে? এটা চার নম্বর, অর্থাৎ এক ও তিনে, অর্থাৎ উচ্চ জন্মহারে জীবনযাত্রার নিম্নমানে।
অর্থাৎ এটার উত্তর হচ্ছে চারের খ। ভালো করে বুঝতে হবে, উত্তরটা হচ্ছে চারের খ। এই যে চার নম্বর প্রশ্ন, এটা চারের খ, এক ও তিন। এবার কৃষিকাজের অর্থনৈতিক নিয়ামক কোনটি? কৃষিকাজের অর্থনৈতিক নিয়ামক কোনটি? জনসংখ্যা নয়, বিজ্ঞান প্রযুক্তি নয়, সরকারি নীতি নয়, তাহলে পরিবহন। এটা হচ্ছে অর্থনৈতিক পরিবহনের জন্য খরচ হয়, আর পরিবহন, এটা হচ্ছে গ নম্বর উত্তর। তাহলে আমরা গ নম্বর উত্তর পেয়ে গেলাম। এবার আমরা আসব কত নম্বর প্রশ্নে, ছয় নম্বর প্রশ্নে যদি উত্তরে আসি সেটাতে কি দেখা যায়, ভালো করে লক্ষ্য করতে হবে। তোমরা নিজেরাই কে কত নাম্বার পাবে সেটা বলতে পারবে। কঠিন শিলা ব্যবহৃত হয় রাস্তাঘাট নির্মাণে, সিমেন্ট প্রস্তুতে, রেলপথ নির্মাণে। কঠিন শিলা ব্যবহৃত সাধারণত এখানে দুইটা জিনিসের হয়, সেটা হচ্ছে এক আর তিনে, অর্থাৎ রাস্তাঘাট নির্মাণে কঠিন শিলা ব্যবহার হয়, রেলপথ নির্মাণে কঠিন শিলা ব্যবহার হয়। দেখা যাক এক আর তিন আছে, কোনটা উত্তর? খ নম্বর উত্তর। তাহলে এটার উত্তর পেলাম খ। এবারে আসো, বিশ্বের দ্বিতীয় প্রধান খাদ্যশস্য কোনটি? বিশ্বের দ্বিতীয় প্রধান খাদ্যশস্য কিন্তু এটাও জানার বিষয়, ধান। প্রথম তো গম, দ্বিতীয় প্রধান খাদ্যশস্য হচ্ছে ধান, তার মানে হচ্ছে ওয়াও উত্তর। বর্তমান আকরিক লৌহ উৎপাদনে বিশ্বের শীর্ষস্থান দেশ কোনটি? আকরিক লৌহ খনি থেকে উৎপাদন করে বিশ্বের শীর্ষস্থানের দেশ হচ্ছে অস্ট্রেলিয়া, অর্থাৎ উত্তরটা হবে ক। আবারও বলি, বর্তমানে আকরিক লৌহ উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানের দেশ কোনটি? সেটা ক, অস্ট্রেলিয়া। জাতিসংঘের মতে জাতিসংঘের মতে অভিগমনের ক্ষেত্রে বাসস্থান পরিবর্তনের ন্যূনতম সময়কাল কত? এটা হচ্ছে নয় নম্বর প্রশ্ন। ন্যূনতম সময়কাল কিন্তু এক বছর, অর্থাৎ এটার উত্তর হবে খ। জাতিসংঘের মতে অভিগমনের ক্ষেত্রে বাসস্থান পরিবর্তনের ন্যূনতম সময়কাল এক এক বছর বা বারো মাস। এটা হলে অর্থাৎ এটা কত নম্বর, নয় নম্বর প্রশ্ন, আহ বারো মাস হলেই তাকে অভিগমনের আওতায় রাখা যাবে। তা যাই হোক, এবার আসি দশ নম্বর প্রশ্নে। দশ নম্বর প্রশ্নে যেটা আছে সেটা একটু দেখার চেষ্টা করি। দশ নম্বরে কি আছে? গম চাষের জন্য প্রয়োজনীয় বৃষ্টিপাতের পরিমাণ। এগুলো আসলে তোমাদেরকে বই পড়তে হবে, বই পড়ে এর উত্তরগুলো সঠিক রাখতে হবে। গম চাষের জন্য আহ গম চাষের জন্য প্রয়োজনীয় বৃষ্টিপাতের পরিমাণ হচ্ছে তিরিশ থেকে একশো সেন্টিমিটার, অর্থাৎ এটার গোয়া উত্তর হবে তিরিশ থেকে একশো সেন্টিমিটার, তিরিশ থেকে একশো সেন্টিমিটার। দশ নম্বর প্রশ্ন, যার উত্তরটা হবে গ, গম চাষের জন্য প্রয়োজনীয় বৃষ্টিপাতের পরিমাণ তিরিশ থেকে একশো সেন্টিমিটার। এবার আসবো আমরা নিচের উদ্দীপকটা লক্ষ্য করো এবং এগারো ও বারো নম্বর প্রশ্নের উত্তর দাও। তাহলে আমরা দেখি, চেষ্টা একটু বোঝার চেষ্টা করি এখানে কি প্রশ্ন দিয়েছে। এখানে এই যে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার ব্রাজিল এই পর্যন্ত, এখানে রাশিয়া টিশিয়া আছে, ইউরোপ এই অঞ্চলে, শীতল অঞ্চলে এটা বলা হয়েছে। উদ্দীপকের উদ্দীপকের খ চিহ্নিত অঞ্চলে উৎপাদিত শীর্ষস্থানীয় ফসল কোনটি? শীর্ষস্থানীয় ফসল কোনটি? অর্থাৎ এই যে এটা হচ্ছে খ চিহ্নিত ফসল হচ্ছে আখ। ব্রাজিলে প্রচুর পরিমাণে আখ জন্মে। উদ্দীপকের ক ও খ দেশে উৎপাদনের দিক থেকে শীর্ষস্থানীয় ফসলের ভৌগোলিক নিয়ামকের বৈসাদৃশ্য তাপমাত্রায় ভূপ্রকৃতিতে মৃত্তিকায়, তাপমাত্রায় ভূপ্রকৃতিতে মৃত্তিকায়। আসলে হিসাব করে দেখো, ব্রাজিলে তাপমাত্রা বেশি, এখানে তাপমাত্রা কম। তারপরে ভূপ্রকৃতি এখানকার তিন অঞ্চল, এখানকার ভূপ্রকৃতি একরকম, এখানকার ভূপ্রকৃতি আর একরকম। তারপরে আমরা যদি আসি আহ বৈসাদৃশ্য, মৃত্তিকা, মৃত্তিকাও ভিন্নতা রয়েছে, অর্থাৎ তিনটাই উত্তর, এক দুই ও তিন, অর্থাৎ এই বারো নম্বরের উত্তর হবে ঘ।
বৈসাদৃশ্য, মিল নেই এই তিনটা জিনিসে। এবার আমরা তেরো নম্বর প্রশ্নে, বিশ্বে দ্বিতীয় প্রধান কৃষিখাত কোনটি? ফসল উৎপাদন, পশুপালন, বনায়ন, মৎস্য চাষ। এখানে আমাদেরকে দেখি কোনটা, এটা উত্তর হচ্ছে যে এটা তেরো নম্বরের তেরো নম্বরে আছে পশুপালন, উত্তরটা হবে পশুপালন। চোদ্দ, ঢাকা ও খাগড়াছড়ির জনসংখ্যার তারতম্যের কারণ। চোদ্দ নম্বরে ঢাকা ও খাগড়াছড়ির ভূপ্রকৃতির ভিন্নতা এক, কর্মসংস্থানের সুবিধা সুবিধা আর খনিজ সম্পদের প্রাপ্ততা। তারতম্যের কারণ হচ্ছে খনিজ সম্পদের, এটা ক উত্তর এক আর দুই, অর্থাৎ আহ খাগড়াছড়ির ভূপ্রকৃতি পাহাড়, পাহাড়ি মানে ভূমি, আর ঢাকা তো সমতল ভূমি, কাজেই ভূপ্রকৃতির ভিন্নতা এবং এই ঢাকাতে কর্মসংস্থানের বেশি সুযোগ রয়েছে, খাগড়াছড়িতে কম রয়েছে। দুই হচ্ছে কর্মসংস্থানের সুবিধা, এটা আহ তারতম্যের কারণ হচ্ছে এই দুইটা, অর্থাৎ আহ ক উত্তরটা হবে ক এক আর দুই। নিচের উদ্দীপকটি পড়ো এবং পনেরো ও ষোলো নম্বর প্রশ্নের উত্তর দাও। ষোলো, পনেরো, ষোলো নম্বর প্রশ্নের উত্তর দাও। এই উত্তরটা যদি আমরা দিই, আহ প্রশ্নটা দেখি, দুটি দেশ আয়তনে বিশ্বে যথাক্রমে তৃতীয় ও সপ্তম। আয়তনে ব্যাপক তারতম্য থাকলেও বেশ কিছু ফসল উৎপাদনের শীর্ষ দুটি স্থান তাদের দখলে। উদ্দীপকে ইঙ্গিতকৃত দেশ দুটি হলো, উদ্দীপকে দেশ দুটি হলো কোনটা? এইটা হচ্ছে যুক্তরাষ্ট্র, চীন, ঘ নম্বর উত্তর, এদেরই দখলে। উদ্দীপকে ইঙ্গিতকৃত দেশ দুটির মধ্যে উৎপাদনের অধিকতর সাদৃশ্য রয়েছে। ষোলো নম্বর প্রশ্নের উত্তরে আসবে এটা গ নম্বরই উত্তর। ষোলো নম্বরে আহ গটা কি আছে যে দুই আর তিন, অর্থাৎ দুয়ে ধান আর তিনে মিল রয়েছে, ঠিক আছে। এবার আমরা আসবো সতেরো নম্বর প্রশ্নের উত্তরে। সতেরো আঠারো নম্বর প্রশ্নের উত্তরে আসি, দেখি সতেরো আঠারো নম্বর কি প্রশ্ন আছে।
সতেরো নম্বর উদ্দীপকের খ অঞ্চলে প্রাপ্ত খনিজ সম্পদ কুমিল্লা। খ অঞ্চলে প্রাপ্ত খনিজ সম্পদ কোনটি? সতেরো নম্বরে কোনটি? চীনামাটি, এই যে কুমিল্লাতে চীনামাটি। উদ্দীপকের ক খ অঞ্চলে প্রাপ্ত খনিজ দুটির বৈসাদৃশ্য হয়েছে গাঠনিক উপকরণে, ব্যবহারিক দিক থেকে, অর্থনৈতিক উন্নয়নে। আঠারো নম্বরের উত্তর হবে খ, অর্থাৎ দেখি পরের প্রশ্ন চলে যায়, অর্থাৎ এক ও তিন, এটার উত্তর হবে এক ও তিন। খ নম্বর, ধান চাষের জন্য ধান চাষের জন্য সাধারণত তাপমাত্রার প্রয়োজন হয় ঘ নম্বর একশো আশি থেকে দুইশো সেন্টি দুইশো সত্তর সেন্টিগ্রেড। পেন্সিলের শীষ বানাতে পেন্সিলের শীষ বানাতে কোন খনিজটি ব্যবহৃত হয়? অর্থাৎ বিশ নম্বর যে প্রশ্নটা আছে তার গ্রাফাইট, গ্রাফাইট ব্যবহৃত হয়। ছাতক সিমেন্ট কারখানা কোন জেলায় অবস্থিত? এটা ক সিলেট জেলায়। এবার আমরা প্রায় শেষের দিকে চলে আসছি প্রশ্নের একুশ, দেখা যাক বাইশ নম্বরে প্রশ্নে চলে আসি। নিচের উদ্দীপকটি পড়ো এবং বাইশ ও তেইশ নম্বর প্রশ্নের উত্তর দাও। পৃথিবীর ম্যাপ দেওয়া আছে, আর এটা যা দক্ষিণ আমেরিকার খ দেওয়া আছে, দক্ষিণ আমেরিকার ব্রাজিল, আর এখানে আছে চীন, বাংলাদেশের চীন। ক দেশটি কোন ফসল উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানীয়? বিশ্বের শীর্ষস্থানীয় চীন। অর্থাৎ বাইশ নম্বরের উত্তরটা হচ্ছে ঘ, আখ। এটা আগেও প্রশ্নটার উত্তর ছিল, এই যে ব্রাজিল। ক দেশটি কোন ফসল উৎপাদনে, অর্থাৎ ব্রাজিল আখ উৎপাদনে শীর্ষস্থানীয়, আগে উত্তর দিয়েছি। উদ্দীপকের আর একটু পিছনে নেই, ক খ দেশের ফসল উৎপাদন সাদৃশ্য রয়েছে। তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে উদ্দীপকের ক ও খ দেশসমূহে কোন ফসল উৎপাদনের সাদৃশ্য রয়েছে? গম, আখ, ধান। তেইশ নম্বরের উত্তর হচ্ছে গ, অর্থাৎ দুই আর তিনে আখ আর ধানে, এই দুইটা আখ আর ধানে। নারী পুরুষের অনুপাত দেখানোর জন্য ব্যবহৃত হয় সাধারণত বয় পিরামিড, এক পাশে পুরুষ এক পাশে নারী দেখানো হয় বয় পিরামিডে, খ উত্তর। ফেঞ্চুগঞ্জ সার কারখানা কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে সিলেট জেলায়। তাহলে আমরা পঁচিশটা উত্তর কিন্তু এখানে পেয়ে গেলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।